হ্যালো অ্যাসপিরেন্ট, আমি দীপঙ্কর প্রধান, জ্ঞানপীঠে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রস্তাবনা পড়ব। প্রস্তাবনা বা প্রিয়াম্বেল শব্দটি ল্যাটিন শব্দ প্রিয়াম্বুলাস থেকে এসেছে, যার অর্থ শুরু করার আগে, টু গো বিফোর। প্রথম কোন দেশের সংবিধানে প্রস্তাবনা এই প্রথাটি যুক্ত করা হয়? প্রস্তাবনা প্রথম যুক্ত করা হয় আমেরিকার সংবিধানে 1787 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে বিশ্বের বিভিন্ন দেশ তাদের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করে এবং ভারতবর্ষেও প্রস্তাবনাকে সংবিধানে যুক্ত করা হয়। এবার প্রস্তাবনা কি? প্রস্তাবনা হচ্ছে পুরো সংবিধানের সংক্ষিপ্ত সার বা সারাংশ। পুরো সংবিধানের দার্শনিক ভিত্তি আমরা প্রস্তাবনা থেকে পাই। আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা আমরা প্রস্তাবনা থেকে পাই। সংবিধানের নীতি এবং উদ্দেশ্য এইগুলি আমরা আমাদের প্রস্তাবনা থেকে পাই। এবার প্রশ্ন আসে যে প্রস্তাবনা কে রচনা করেন? পণ্ডিত জওহরলাল নেহেরু গণপরিষদের সভাতে 13ই ডিসেম্বর 1946 সালে ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষা সম্বলিত একটি শ্বেতপত্র বা খসড়া তৈরি করেন, যেটির নাম হচ্ছে উদ্দেশ্যমূলক প্রস্তাব বা ইংরেজিতে অবজেক্টিভ রেজলিউশন। সেটি পরবর্তীকালে 22শে জানুয়ারি 1947 সালে প্রস্তাবনা হিসেবে ভারতের সংবিধানে যুক্ত হয়। প্রস্তাবনাকে N A Palkhivala identity card of the constitution বা সংবিধানের পরিচয়পত্র বলেছেন। পণ্ডিত কে এম মুন্সি প্রস্তাবনাকে হরস্কোপ বলেছে এবং Pandit Thakurdas Bhargava soul of the constitution বা সংবিধানের আত্মা বলে আখ্যায়িত করেছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সংবিধানের প্রস্তাবনা বাংলা এবং ইংরেজিতে। এইবার আমরা এই প্রস্তাবনাকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে আমরা চলে আসি আমাদের সংবিধানের শক্তির উৎস এবং তার অনুমোদন, অর্থাৎ আমরা ভারতের জনগণ, অর্থাৎ আমাদের সংবিধানটি রচনা করার জন্য কোনো বৈদেশিক শক্তি বা বিদেশি কোনো বিষয় থেকে হয়নি। আমাদের ভারতের সংবিধান রচনা করেছি আমরা নিজেরাই আমাদের নির্বাচিত গণপরিষদের সদস্যদের দ্বারা, অর্থাৎ আমাদের সংবিধানের উৎস আমরাই, আমাদের সংবিধান আমরাই তৈরি করেছি।
রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি, আমাদের ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হবে এই প্রকার, কীরকম না সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র। আমাদের রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি এই রকমের হবে। এবং আমাদের উদ্দেশ্য কি থাকবে? আমাদের সংবিধানের উদ্দেশ্যটা থাকবে কীরকম না আমাদের সংবিধানের উদ্দেশ্য থাকবে ন্যায় বিচার, স্বাধীনতা, সমতা, জাতীয় ঐক্য এবং সংহতি। এবং সবশেষে প্রস্তাবনার সবশেষে আমরা যেটা পাই যে আমাদের সংবিধান গ্রহণের তারিখটা আমরা পাই। আমাদের সংবিধানের গ্রহণের তারিখ কত? 1949 সালে 26শে নভেম্বর। এই তারিখটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় বা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নটি বারবার আসে। এবার একটি প্রশ্নের সম্মুখীন আমরা প্রায় সমস্ত পরীক্ষাতেই হয়ে থাকি যে প্রস্তাবনা কি সংশোধনের যোগ্য? প্রস্তাবনা কি সংশোধনীর মাধ্যমে পরিবর্তন করা যায়? এক্ষেত্রে বেরুবাড়ি মামলা 1960-এর রায় যদি আমরা দেখতে পাই, সেখানে বলছে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়, সুতরাং যেটি সংবিধানের অংশ নয় তাকে সংবিধান সংশোধনীর মাধ্যমে পরিবর্তন করা যায় না। কিন্তু পরবর্তীকালে কেশবানন্দ ভারতী মামলার রায় আসে 1973 সালে, যেখানে বলা হচ্ছে যে সংবিধানের অন্যান্য অংশ যেভাবে কার্যকর করা হয় একইভাবে সংবিধানের প্রস্তাবনাকেও কার্যকর করা হয়, সুতরাং প্রস্তাবনা সংবিধানের অংশ, সেক্ষেত্রে প্রস্তাবনাকে অবশ্যই সংশোধন করা যায় 368 ধারা বা 368 ধারা অনুযায়ী। আমরা পরবর্তীকালে দেখব 42তম সংবিধান সংশোধনী 1976, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী। এর মাধ্যমে আমরা তিনটি শব্দ, এক হচ্ছে সমাজতান্ত্রিক, দ্বিতীয় হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং সংহতি, এই তিনটি শব্দ আমরা যুক্ত করি আমাদের সংবিধানের প্রস্তাবনাতে। কেশবানন্দ ভারতী মামলার রায়ের পরে এই সংশোধনীটা আসে। কেশবানন্দ ভারতী মামলায় বলা হয়েছে যে সংবিধানের প্রস্তাবনাকে সংশোধন করা যায়, কিন্তু সঙ্গে আরও একটি বিষয় যুক্ত করা হয়, সেটি হচ্ছে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মূল বৈশিষ্ট্য, বেসিক স্ট্রাকচার বা মূল বৈশিষ্ট্যকে কোনো অবস্থাতেই পরিবর্তন করা যাবে না। আমরা এই তিনটি শব্দ সংবিধানের প্রস্তাবনাতে যুক্ত করেছি, তাতে করে আমাদের প্রস্তাবনার বা সংবিধানের যে বেসিক স্ট্রাকচার সেটা পরিবর্তন হয়নি, কারণ আমাদের সংবিধানে সমাজতান্ত্রিক বিষয়টি বিভিন্ন পরিচ্ছেদে আছে এবং ধর্মনিরপেক্ষ বিষয়টিও সংবিধানে অবশ্যই আগের থেকে ছিল এবং সংহতি বিষয়গুলিও ছিল। এটি আমাদের বেসিক স্ট্রাকচার বা মূল বৈশিষ্ট্যকে চেঞ্জ করেনি, পরিবর্তন করেনি। সেক্ষেত্রে আমরা এইগুলোকে নিয়েছি। এবার আমরা এগুলোকে পরবর্তীতে আলোচনা করব, কেন এগুলো আমাদের সংবিধানে কিভাবে ছিল সেইগুলোকে আমরা পরবর্তী স্লাইডে আলোচনা করছি। প্রথমেই যে শব্দটি আমরা পেয়েছি সার্বভৌম। সার্বভৌম কথাটির অর্থ হচ্ছে ভারতবর্ষ একটি স্বাধীন রাষ্ট্র, কোনো বিদেশি রাষ্ট্রের অধীনে এটি নয় এবং আমাদের আভ্যন্তরীণ এবং বাহ্যিক সমস্ত সিদ্ধান্ত আমরা নিজেরাই নিতে পারি এবং বাহ্যিক কোনো রাষ্ট্র বা বাহ্যিক কোনো শক্তি আমাদের হয়ে কোনো ডিসিশান নিয়ে দেয় না বা সিদ্ধান্ত নিয়ে দেয় না। আমরা আমাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিই। এইগুলো হচ্ছে সোভারেন এর বৈশিষ্ট্য। এক্ষেত্রে আরেকটি প্রশ্ন এসে যায় যে ভারতবর্ষ কমনওয়েলথের সদস্য ছিল এবং 1949-এর পরেও ভারতবর্ষ সেটিকে কন্টিনিউ করে চালিয়ে যায়। হ্যাঁ, কমনওয়েলথের প্রধান হচ্ছে ব্রিটিশ ক্রাউন। সেক্ষেত্রে এটা কি আমাদের সার্বভৌমত্বে কোনোভাবে কোনো ক্ষতি করে বা সার্বভৌমত্ব বৈশিষ্ট্যের পরিপন্থী? মোটেই নয়, কারণ ভারতবর্ষ এটি একটি সংবিধান বহির্ভূত একটি বিষয়, সংবিধান বহির্ভূত একটি সিদ্ধান্ত নিয়ে কমনওয়েলথের সদস্য হয়েছে এবং যে কোনো সময় কমনওয়েলথের সদস্য ত্যাগ করে দিতে পারে এবং এই কমনওয়েলথের সদস্য হওয়ার জন্য আমাদের ভারতবর্ষের আভ্যন্তরীণ বা বাহ্যিক কোনো সিদ্ধান্তে কোনো প্রভাব পড়ে না। একইভাবে ভারত ইউএনওর সদস্য, রাষ্ট্রপুঞ্জের সদস্য এবং বিভিন্ন বিভিন্ন আরও অনেক অনেক আন্তর্জাতিক সংস্থা বা গ্রুপ বা ইউনিয়নের সদস্য, সেটা কোনো অবস্থাতেই সার্বভৌমত্বকে হার্ম বা ক্ষতি করে না। আরও একটি বৈশিষ্ট্য সার্বভৌমত্বের, সেটি হচ্ছে ভারতবর্ষ নিজেদের জমি কোনো অন্য রাষ্ট্রকে দান করতে পারে কিংবা বাহ্যিক কোনো জমি বা ভূমি সেটা গ্রহণ করতে পারে। এইটি একটি সার্বভৌমত্বের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবার আমরা চলে আসি সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট শব্দটি। এই শব্দটি সংবিধানের প্রস্তাবনাতে শুরু থেকে ছিল না, পরবর্তীকালে 42তম সংবিধান সংশোধনীতে যুক্ত হয়। আমাদের সংবিধানের চতুর্থ অধ্যায়, ফোর্থ পার্ট, চতুর্থ অধ্যায় সংবিধানের নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপি, নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপিতে সমাজতান্ত্রিক বিষয়টির উল্লেখ আছে। সমাজতন্ত্র দুরকম মূলত, একটি হচ্ছে কমিউনিস্টিক সোশ্যালিজম, কমিউনিস্টিক সোশ্যালিজম বা স্টেট সোশ্যালিজম, যার অর্থ হচ্ছে রাষ্ট্র সমস্ত প্রোডাকশান, উৎপাদন এবং সেগুলোকে জনগণের মধ্যে বন্টন করা বা ডিস্ট্রিবিউশন, এটিকে খুব স্ট্রিক্টলি কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। রাষ্ট্র তাদের সমস্ত প্রোডাকশান এবং সেগুলোকে ডিস্ট্রিবিউশন পুরো কঠোরভাবে নিয়ন্ত্রণ করে এবং এখানে পাবলিক স্পেসটাই বেশি থাকে এবং সরকারের হস্তক্ষেপটা সবচেয়ে বেশি থাকে। আর আমরা ফলো করি যেটা, সেটা হচ্ছে ডেমোক্রেটিক সোশ্যালিজম। ডেমোক্রেটিক সোশ্যালিজম যেটাতে রাষ্ট্র সব বিষয়গুলোতে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে না, যেখানে প্রাইভেট মানে ব্যক্তিগত এবং পাবলিক বা সরকারি বা গভর্নমেন্ট, এই দুটো সেক্টর সমানভাবে কাজ করে এবং উদ্দেশ্য থাকে জনগণের দারিদ্রতা দূরীকরণ এবং তাদের মধ্যে থেকে অজ্ঞতা দূরীকরণ এবং সমস্ত সুযোগ সুবিধার স্বাভাবিক বন্টন, এই বিষয়গুলিকে ত্বরান্বিত করা। এবং ভারতবর্ষ মিক্সড ইকোনমির যে থিওরি সেটা ফলো করে। তো এই হলো আমাদের সোশ্যালিজম। এবার আমরা চলে আসি ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ বিষয়টি সংবিধানের 42তম সংবিধান সংশোধনীতে যুক্ত হয়েছিল। তার মানে কি 1976-এর আগে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ছিল না? অবশ্যই ছিল, কারণ আমাদের সংবিধানের মৌলিক অধিকারে 25 থেকে 28 ধারা, 25 থেকে 28 ধারায় ধর্মনিরপেক্ষ বিষয়গুলি উল্লেখ আছে। ভারতবর্ষ অন্যান্য দেশের মতো, যেমন কানাডাতে ধর্ম পালন করার ক্ষেত্রে বিশেষ কঠোরতা ছিল। এছাড়াও ইউএসএসআর যেখানে পাবলিকলি এমনকি প্রাইভেটেও মানে ব্যক্তিগত পরিসরেও ধর্ম আচরণ করা যেত না, কিন্তু ভারতবর্ষ যেটা ফলো করে সেটা হচ্ছে পজিটিভ সেকুলারিজম, যার অর্থ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকবে না এবং সমস্ত ধর্মের মানুষই তাদের ধর্ম পালন করতে পারবে, প্রচার করতে পারবে এবং প্রসার করতে পারবে। আমাদের ভারতবর্ষ পজিটিভ সেকুলারিজম বিষয়টিকে গ্রহণ করেছে। এবার আসি ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক। ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক শব্দটি দুটি শব্দ নিয়ে যুক্ত হয়েছে, ডেমো মানে জনগণ এবং ক্রেটিক মানে পরিচালিত, অর্থাৎ জনগণের দ্বারা পরিচালিত। গণতান্ত্রিক বিষয়টি আবার দুটি ভাগে আমরা ভাগ করতে পারি, একটি হচ্ছে ডাইরেক্ট ডেমোক্রেসি বা প্রত্যক্ষ গণতন্ত্র এবং ইনডাইরেক্ট ডেমোক্রেসি। ডাইরেক্ট ডেমোক্রেসি এবং ইনডাইরেক্ট ডেমোক্রেসি, প্রত্যক্ষ এবং পরোক্ষ গণতন্ত্র। প্রত্যক্ষ গণতন্ত্রের উদাহরণ হচ্ছে সুইজারল্যান্ড। প্রত্যক্ষ গণতন্ত্রে কি হচ্ছে না প্লেবিসাইট, কলব্যাক, ইনিশিয়েশন ইত্যাদি পদক্ষেপগুলির মাধ্যমে জনগণ সরাসরি তাদের সিদ্ধান্ত নেয়। কিন্তু ভারতবর্ষ বা অন্যান্য দেশে যেখানে ইনডাইরেক্ট ডেমোক্রেসিও দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল, আর একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল, আর একটি হচ্ছে সংসদীয়। প্রেসিডেন্সিয়াল বা পার্লামেন্টেরিয়ান। আমরা পার্লামেন্টেরিয়ান বা সংসদীয় গণতন্ত্র ফলো করি, আমরা সংসদীয় গণতন্ত্র ফলো করি, সংসদীয় গণতন্ত্র ফলো করি। আমাদের গণতন্ত্রের কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে ভোটাধিকার এবং স্বাধীন বিচার ব্যবস্থা, এইগুলো আমাদের ডাইরেক্ট ডেমোক্রেসির বিভিন্ন বৈশিষ্ট্য। এরপরে আমরা চলে আসি সাধারণতন্ত্র। ডেমোক্রেটিক পলিটি বা গণতান্ত্রিক রাজনীতিতে দুরকম বিষয় আমরা পাই, একটি হচ্ছে মোনার্কি বা রাজতন্ত্র এবং অপরটি হচ্ছে রিপাবলিক।
রিপাবলিক বা সাধারণতন্ত্র। অর্থাৎ মোনার্কি মানে তোমরা বুঝতে পারছো যে মোনার্কি মানে এটি হেরিডিটারি, বংশ পরম্পরায় চলে আসবে রাজতন্ত্র, এবং রিপাবলিক মানে দেশের প্রধান নির্বাচিত হবে। আমাদের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। আমাদের প্রধান হচ্ছে প্রেসিডেন্ট, যিনি নির্বাচিত হন 5 বছরের জন্য, যিনি 5 ইয়ার্স, 5 বছরের জন্য নির্বাচিত হন, এটিকে রিপাবলিক বলে। এবং মোনার্কি বা গণতন্ত্র, রাজতন্ত্র, এটাই আমরা ফলো করি না। অর্থাৎ আমাদের ভারতবর্ষে এটি চলবে না, যেটা সুপার 30 সিনেমাতে দেখানো হয়েছিল যে রাজা কা বেটা হি রাজা বানেগা, এসা নেহি চলেগা, ঠিক আছে। তো আমাদের দেশে আমরা ফলো করি যে আমাদের রিপাবলিক বা প্রজাতন্ত্র। এরপর আমরা আসি ন্যায় বিচার। ন্যায় বিচার বিভিন্ন মৌলিক অধিকারের বিভিন্ন ধারাতে আমরা ন্যায় বিচার বিষয়টি পাব। এছাড়াও রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, এর মধ্যেও এই অধ্যায়তেও আমরা ন্যায় বিচারের এই ধারণাগুলো পাব। এছাড়া স্বাধীনতা, লিবার্টি। আচ্ছা, ন্যায় বিচার বিষয়টি আমরা নিয়েছি রাশিয়ান রিভলিউশন থেকে নিয়েছি 1917 সালে রাশিয়ান রিভলিউশন, সেখান থেকে আমরা ন্যায় বিচারের ধারণাটি নিয়েছি। এর পরবর্তীতে আমরা চলে আসি আরও একটি গুরুত্বপূর্ণ কিওয়ার্ড, স্বাধীনতা, লিবার্টি। আমরা চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা আছে, এবং এই স্বাধীনতাগুলো আমরা কোর্টে আমরা আমাদের এগুলো বলবৎযোগ্য অধিকার, এবং এই স্বাধীনতাগুলো অবশ্যই পুরোপুরি খোলা হস্তে নেই, যে এমন এগুলোর প্রত্যেকটারই রিজনেবল রেস্ট্রিকশান আছে, অর্থাৎ এগুলো আমরা অ্যাবসোলুট টার্মে আমরা এই ধরনের স্বাধীনতা ভোগ করতে পারি না, আমাদের এগুলোরও কিছু রিজনেবল রেস্ট্রিকশান আছে। এরপরে আমরা আসি সমতা। আমাদের সংবিধানে সমানাধিকার আছে, আমাদের মৌলিক অধিকার, বিভিন্ন মৌলিক অধিকারে আমাদের আইনের আমাদের সমতা বা ইকুয়ালিটি আছে, এবং সৌভ্রাতৃত্ব বা ফ্র্যাটার্নিটি আমাদের আর্টিকেল 51A মৌলিক কর্তব্য, সেইখানে আমাদের সৌভ্রাতৃত্বর বিষয়টি আছে। এছাড়াও আমাদের সংবিধানে আমরা যেটা লক্ষ্য করব যে আমাদের এক নাগরিকত্ব বিষয়টি আছে, অর্থাৎ বিভিন্ন রাজ্যের জন্য আলাদা আলাদা নাগরিকত্ব নয়, আমরা এক নাগরিকত্ব সারা ভারতবর্ষেই একই নাগরিকত্ব লক্ষ্য করি। এছাড়া সৌভ্রাতৃত্ববোধের মধ্যে যে বিষয়গুলো আসে সেটি হচ্ছে জাতির ভিত্তিতে আমরা একে অপরের থেকে আলাদা করতে পারবো না এবং ভাষার ভিত্তিতে বা আঞ্চলিকতার ভিত্তিতেও আমরা আলাদা করে কিছু করতে পারবো না, আমরা করব না। এটাই আমাদের সংবিধানের প্রস্তাবনাতে বলা হয়েছে সৌভ্রাতৃত্ব বিষয়টি। আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কস হ্যান্ডেলসগুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। এবং আমাদের সরকারি চাকরির সংক্রান্ত সমস্ত পরীক্ষা, এছাড়াও নার্সিং এন্ট্রান্স, এএনএম, জিএনএম বা অন্যান্য সমস্ত পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।